আমার বাবা বেঁচে থাকবে আপনারা টাকা দিলে।
দুইটা পরীক্ষার দাম 50,000। মানুষের কাছে টাকা চাই, সাহায্য চাই, যাতে দেখি দুটো বাচ্চার দিকে তাকায় আমার স্বামী সুস্থ হয়।
প্রিয় দেশবাসী, আপনাদের সামনে এমন একটা ফ্যামিলি নিয়ে হাজির হয়েছি। এই যে মাস্ক পরা ভাইটিকে দেখতে পাচ্ছেন, উনি একজন প্রবাস ফেরত ক্যান্সারের রোগী। ওনাদের সহায় সম্বল যা ছিল সব কিছু শেষ ওনার চিকিৎসার জন্য। এখন এমন পর্যায়ে চলে গেছে ওনার চিকিৎসা করাতে করাতে এখন আর এই চিকিৎসার ভারবহন ওনারা নিতে পারতেছে না। সেজন্য আপনাদের কাছে ভিক্ষার হাত বাড়িয়েছে, 50 টাকা হলেও দিন। আপনি যদি 50টি টাকাও না দিতে পারেন, দয়া করে একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে আপনি হয়তোবা 50 টাকা দিতে পারেন নাই, আপনার একটা শেয়ারে আর একজন 50 টাকা দিবে।
আমি বাংলাদেশে ফেরত আইছি, মানে আপনারা আমার দুটো ছেলে মেয়ের দিকে তাকায়, আমার গরিব মানুষ, আমার মা নাই বাবা নাই, আপনারা আমার দিকে তাকায়, আমার ছেলে মেয়ের দিকে তাকায়া আমার চিকিৎসা লেগে আপনারা যা পারেন সাহায্য করেন। আমি দেখি আমার ফুলার দিকে তাকাই নি, আল্লাহ আমারে সুস্থ করে। আমি যে বাঁচতে চাই, আপনাকে সাহায্য চাই।
টাকা নাই, টাকা দিতে পারো না, কোরআন পড়তে পারো না। তুমি পড়তে চাও, মাদ্রাসায় পড়তে চাও, কোরআনের হাফেজ হতে চাও।
এই জন্য দিলে কত টাকা দিতে পারে?
আপনি কি চান এখন, কি চান মানুষের কাছে, কি চান বলেন?
মানুষের কাছে টাকা চাই, সাহায্য চাই, যাতে দেখি দুটো বাচ্চার দিকে তাকায় আমার স্বামী সুস্থ হয়।
এই ভাই, এই প্রবাসী ভাই যদি মারা যায়, এই বোনটা বিধবা হবে, সন্তান দুইটা এতিম হবে। আমরা চাই না যে এই ভাই চলে যাক বিনা চিকিৎসায়, এই বাচ্চা দুইটা এতিম হোক, এই আমার বোনটা বিধবা হোক। আপনারা সবাই সহযোগিতা করলে আমরা এই ভাইকে সুস্থ করতে পারবো। কি বলছে ডাক্তার সর্বশেষ কি বলছে?
অনেক টাকা লাগবে, অনেক টাকার প্রয়োজন, একটা কেমো অনেক টাকা।
কেমো দিতে হবে?
হ্যাঁ।
কয়টা কেমো দিতে হবে বলছে?
14টা।
কত করে লাগে একটা কেমোতে?
36,000।
আর কি বলছে?
আর রেডিওথেরাপি 35টা।
রেডিওথেরাপি 35টা।
আর পরীক্ষা আছে, দুইটা পরীক্ষার দাম 50,000।
তোমার বাবার কি হয়েছে?
ক্যান্সার।
ক্যান্সার হয়েছে? বাবা চিকিৎসা না করলে বাঁচবো না?
জি না।
বাবা মারা গেলে তোমার কি হবে? তুমি কাকে বাবা বলবা? বাবা থাকবে তোমার?
জি না।
সবাই সবার কাছে টাকা চাও তুমি?
জি।
হ্যাঁ?
জি।
বলো যে সবাই টাকা দিয়ে আমাকে, বলো।
সবাই টাকা দিন আমাকে।
তোমার বাবাকে বাঁচাইতে চাই আমি, বলো।
আমি বাবাকে বাঁচাতে চাই।
আমার বাবা বেঁচে থাকবে আপনারা টাকা দিলে।
আমার বাবা বেঁচে থাকবে আপনারা টাকা দিলে। সবাই শেয়ার করবে।
সুন্দর আলী মৃত।
গ্রাম
উজুরি দিঘির পাড়,
পোস্ট থানা,
থানা কাপাসিয়া, জেলা গাজীপুর।
প্রিয় দেশবাসী, বিদায় নিচ্ছি। আশা করি বুঝতে পারছেন এই ভাইয়ের চিকিৎসার জন্য কতটা কষ্টে আছে এই ফ্যামিলি, দুইটা সন্তান। সব কিছু চিন্তা ভাবনা করে যে 50টা টাকা দেওয়া উচিত, অবশ্যই 50টি টাকা দিবেন। আমি যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো।